অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky group.
Happy Durga Puja and Navaratri from Medisky Hospital, Dankuni and Mahestala, Kamri, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
সহযোগী নিবেদন hotel Roddur family restaurant, a unit of Dawat Dankuni. আমাদের education partner G B global school Kalachhara. আমাদের jewellery partner Senco golden diamond Dankuni. আমাদের ফুড পার্টনার কিচেন কিং রেস্টুরেন্টের নতুন সংযোজন রাজকীয় ভোজ। আমাদের beauty partner Glamour World ladies beauty parlour, রূপচর্চার সেরা ঠিকানা। এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয়, বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
ডিএনএন বাংলার আহ, পুজো পরিক্রমা দু হাজার পঁচিশ, আমি এই মুহূর্তে রয়েছি আহ, যে মোহাম্মদ আলী পার্ক, সেই মোহাম্মদ আলী পার্কে রয়েছি। আমার পিছনেই সেই মণ্ডপ রয়েছে, আহ, যে মণ্ডপ হলো আহ, এবছরের ভাবনা হলো আহ, শক্তি সাগর। আহ, কলকাতার আহ, অন্যতম যে মণ্ডপগুলো রয়েছে তার থেকে নামজাদা এই মোহাম্মদ আলী পার্ক যে মণ্ডপ, সেই মণ্ডপেই আমি রয়েছি। পুরো এই মণ্ডপটা রয়েছে একটা সাগরের সাগরের আহ, যে সাগর রয়েছে সেটা পুরোটাই একটা সাগর, আহ, যেন আমরা মণ্ডপের ভিতরে রয়েছি, একটা সাগর রয়েছে। এই সাগরের মধ্যে মা আহ, রয়েছে এবং আহ, পুরো মণ্ডপের আহ, যে বি- বিষয়টা রয়েছে আমি কথা বলে নেবো। দাদা, যদি একটু বলেন কে- কেমন লাগলো?
খুবই ভালো হয়েছে, এটা অ্যাকোয়ারিয়ামের জিনিস করেছে, অ্যাকোয়ারিয়াম করেছে, হ্যাঁ, সাগরের মধ্যে রয়েছে, ফিলিংসটা ভালোই হচ্ছে, দেখতে খুবই সুন্দর, ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে।
অ্যাকোরিয়াম করেছে একটা, যেন একটা সাগরের মধ্যে রয়েছে। কি নাম আপনার?
বিজয় কুমার, সোদপুর থেকে।
হ্যাঁ, ভালো সুন্দর হয়েছে। থিমটা ছোট ছিল কিন্তু খুব ডেকোরেশনটা খুব ভালো সুন্দর করেছে। এখন ভাবছি কি হাতিবাগান যাব। হ্যাঁ, এই তো এইখানটার এই নেবুতলা দেখেছি, এগুলো ঠাকুর দেখে সন্তোষ মিত্রা স্কোয়ার যেটা আছে ওইখানটা দেখে এসেছি।
আজকে এই নিয়ে চারটে ঘুরলাম, আর ভাবছি হাতিবাগান যাব, বাগবাজার একটু এদিকে গিয়ে নর্থে ঘুরে আসি। আমার নাম মীরা।
हाँ, बहुत सुंदर है मूर्ति, बहुत अच्छा लगा। हाँ, अभी और प्लान है, जाएंगे घूमने फिर गिरीश पार्क और शोभा बाजार। हाँ, रात रात का तो अभी पता नहीं, लेकिन अभी जहाँ जाएंगे तो घूमना ही है। <laughs> अभी जितना घूम जितना देख ले। कल्पना बैंडल।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পার Dankuni Chowmatha, Delhi Road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.
ঠাকুর প্রতিবারই আসি আমরা এখানে, খুবই ভালো লাগে থেকে প্রতিবারই আসি। এইবার ছেলেকে নিয়ে এসেছি। আর এরপরে দেখি লেবুতলা পার্ক আছে, আর হচ্ছে কলেজ স্কোয়ারের ঠাকুর দেখার প্ল্যান রয়েছে। আমরা বিরাটি থেকে আসছি। আমার নাম কুন্তলা রক্ষিত ও অদ্বয় রক্ষিত।
হয়েছে, ভীষণ ভালো হয়েছে, খুবই সুন্দর। আজকে এই college square, Santosh Mitra square আপাতত দেখি, তারপর কাশী বোস লেনের দিকে যাওয়ার ইচ্ছা আছে। আমার নাম রাজা দাস, নাগের বাজার। Thank you.
দর্শনার্থীদের সাথে কথা বলে যেটা জানলাম আহ, যে এই যে মণ্ডপ, এই মণ্ডপে তাদের আহ, খুব ভালো লেগেছে, যে থিম করেছে একদম সাগরের আহ, আদলে এই এই থিম। এবং আপনাদের কেমন লাগছে, আপনারা আর কি ম- মণ্ডপ দেখতে চান আহ, জানান আমাদের কমেন্ট বক্সে কমেন্টে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখুন ডিএনএন বাংলা। ডিএনএন বাংলা, সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.